বৃষ্টির দিনটা কার কাছে কেমন লাগে? আমার কাছে তো খুবই অলসতা লাগে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বাইরে প্রচণ্ড বৃষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তো এত পরিমাণে অলসতা লাগতেছিল যে সকালবেলা উঠবো উঠবো ইচ্ছেই করতেছিল না, তাই সকালবেলা উঠি নাই। উঠতে উঠতে 9টা বেজে গেছে, মেয়েরও স্কুল বন্ধ, সব কিছুই বন্ধ। তাই চিন্তা করলাম সকালবেলা যখন উঠতে উঠতে দেরি হয়ে গেছে স্নানটাও সেরে নেই, না হয় কাজ করতে আর ভালো লাগবে না। তাই সকালবেলা স্নান টান করে এখন চলে আসলাম একটু চা খেতে। আর আমার সকালবেলা চা খেতেই হয়, চা ছাড়া আমার তো একদমই চলে না। আর তার মধ্যে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আর মেয়েকে একটু কাজ ছাড়া করাই যায় না, ওর সাথেই থাকতে হয়, না হয় ও যে কোনো মুহূর্তে এদিক ওদিক করে খাট থেকে পড়ে যেতে পারে। তো এখন আমি চা খেতে খেতে মেয়ের সাথে একটু গল্প করতেছিলাম, ও ঘুম থেকে উঠে গেছে, ওর সাথে একটু কথা বলতেছিলাম।
আর আমার পাকা বুড়িটা কিন্তু এখন অনেক বেশি দুষ্ট হয়ে যাইতেছে, কারণ ওরে চোখের থেকে একটু দূরে সরানো যায় না। ও এখন একটু হাবুর শিখছে, তো তার জন্য ও এইখান থেকে ওইখানে খাটের মধ্যে
গড়ি করতে থাকে। তো আমার জামাইকে জিজ্ঞাসা করলাম আজকে কি রান্না করব, সে বলল মাছ টাছ কিছুই ভাল লাগতেছে না, মাছ টাছ রান্না করো না, এমন একটা কিছু রান্না করো। তো আমারও খুব অলসতা লাগতেছে, তাই অলসতার মধ্যেও কি রান্না করব চিন্তা করে চিন্তা করলাম আজকে মাছ টাছ আর রান্না করব না। একটা ডিমের রেসিপি দেখছিলাম, ইন্ডিয়াতে অনেকে খায় মাছের ডিম, তাই চিন্তা করলাম এটা রান্না করে ফেলি, তাইলে আর সাথে কি কি রান্না করব ওইটাও করে ফেলি। তো এখানে মাছের ডিমের একটু তরকারি রান্না করে ফেললাম, আর সাথে অনেক কিছু আরও করেছি। করব না করব না, এক পদ এক পদ করে করব করব বলেও অনেক কিছু করা হয়ে।
যেহেতু আমরা দুইজন ছিলাম, আমার শাশুড়ি ছিল নিরামিষ, আর হচ্ছে বড় মেয়েও বাসায় নাই, আমি আর আমার হাজব্যান্ড ছিলাম বাসায়, তাই আমাদের রান্নারও এত ভেজাল ছিল না। আর কালকে খুব পরিমাণে অলসতা লাগতেছিল, কিছু করতেও ইচ্ছা করতেছিল না।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, মাছের ডিমের তরকারিটা। আর এখানে একটু মাংস দিয়ে সবজি রান্না করলাম, ঘরে অনেকগুলো সবজি পচে যাইতেছে।
আমার মেয়ে তো খিচুড়ি খায়, আর খিচুড়ি খাওয়ার জন্য পেঁপে, গাজর এগুলো তো সবসময় ঘরে থাকে, আর এগুলো অনেক বেশি এনে রাখলেও নষ্ট হয়ে যায়। আর ঈদের জন্য একটু বেশি করে আনাতে নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম একটু সবজি করে ফেলি। একটু সবজি করে ফেললাম, আর এখানে একটু কুমড়া ভাজি করে ফেললাম, আর এখানে মসুর ডাল রান্না করলাম। আজকের আমার মেনু ছিল
মাছের ডিম দিয়ে আলু দিয়ে কুমড়া ভাজি, মসুরের ডাল, আর সাথে ছিল হচ্ছে মাংস দিয়ে সব কিছু দিয়ে একটা সবজি। আর বেশি কিছু রান্না করি নাই, কারণ আমরা দুজন খাবো। আমার ভিডিওটা কার কেমন লাগছে, কোথায় থেকে দেখছেন জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।